আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আইএমএফ এর ঋণ পেয়ে রিজার্ভ বেড়ে বাইশ বিলিয়ন ডলার। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু রোববার। সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন ফখরুল। প্রধান দুই বাজারে পোশাক রপ্তানি আরও কমেছে, উদ্বিগ্ন উদ্যোক্তারা। ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ থাকলে কিন্তু খবর ছিল: মোমেন। আজিজ বেনজিরের মতোই সরকারের আশ্রয়ে আরও দুর্নীতিবাজ আছে: ফারুক। ডেপুটি স্পিকার হঠাৎ অসুস্থ, হেলিকপ্টারে আনা হলো ঢাকায়। বেনজির মতিউরের যাবজ্জীবন শাস্তি দাবি, কুশপুতুল দাহ। ফেনীতে সাপের কামড়ে একজনের মৃত্যু। পরীমণির সঙ্গে সমঝোতা করতে চাপ দেওয়া হচ্ছে: নাসির। ভারতে দুই লাখ মুসলমানকে জবাই করার হুমকি বিজেপি নেতার। পেরুতে সাত দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্প, সুনামি সতর্কতা। এবং ভারতকে সুবিধা দিয়েই বিশ্বকাপের সূচি তৈরি করে আইসিসি, ইংল্যান্ডের সাবেক অধিনায়ক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণের তৃতীয় কিস্তির এক দশমিক পনেরো বিলিয়ন বা একশো পনেরো কোটি ডলার সহ প্রায় দুই বিলিয়ন ডলারের ঋণ পেয়েছে বাংলাদেশ। এতে গতকাল বৃহস্পতিবার দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে বাইশ বিলিয়ন ডলারে উঠেছে। তবে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ গণনার পদ্ধতি ধরলে এই অঙ্ক বেড়ে সাতাশ দশমিক পনেরো বিলিয়ন ডলার হবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মেজবাউল হক গণমাধ্যমকে এসব তথ্য জানান। তিনি বলেন, আইএমএফ এর ঋণের তৃতীয় কিস্তির এক দশমিক পনেরো বিলিয়ন ডলার আমরা পেয়েছি। আবার কোরিয়া, বিশ্বব্যাংক, আইডিবির উৎস থেকে নব্বই কোটি ডলার এসেছে। চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী রোববার শুরু হচ্ছে। এবার আসন্ন এইচএসসি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের গুজব ও নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু ও সুন্দরভাবে পরীক্ষা গ্রহণের লক্ষ্যে উনত্রিশ জুন থেকে এগারো আগস্ট পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। এর মধ্যে ছাত্র সংখ্যা সাত লাখ পঞ্চাশ হাজার দুইশো একাশি জন এবং ছাত্রী সংখ্যা সাত লাখ পাঁচশো নয় জন।
দেশের সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাজধানীর সেগুনবাগিচায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সংহতি মিলনায়তনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। bnp মহাসচিব বলেন, বাংলাদেশ এখন সবচেয়ে বড় একটা সংকটের মধ্যে উপস্থিত হয়েছে। একদিকে গণতন্ত্র নেই, অন্যদিকে দেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন হয়েছে। এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা আমরা মনে করেছি গণতন্ত্রের জন্য যিনি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, যিনি এখনো আটক অবস্থায় আছেন, যিনি জীবন মৃত্যুর সঙ্গে লড়াই ও সংগ্রাম করছেন, সেই নেত্রী bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্ত করার একটা আন্দোলন জরুরি। এটাকে আমি আলাদা করে দেখতে চাই না, গণতন্ত্রের আন্দোলনের সঙ্গে এটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। ইউরোপে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার জার্মানি। এই বাজারে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে ধস নেমেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, আগের অর্থ বছরের এগারো মাসের তুলনায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের এই এগারো মাসে দেশটিতে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি কমেছে দশ দশমিক বারো শতাংশ। জার্মানির পাশাপাশি বাংলাদেশের প্রধান বাজার যুক্তরাষ্ট্রেও পোশাক রপ্তানি পরিস্থিতি ভালো নয়, এমনকি ভারতেও পোশাক রপ্তানি কমে গেছে। এতে কিছুটা উদ্বিগ্ন পোশাক খাতের উদ্যোক্তারা। বাংলাদেশ ও ভারতের ভালো সম্পর্কের ফলে উভয় দেশের কি অর্জন হয়েছে সে ব্যাপারে গবেষণার আহ্বান জানিয়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের সংসদ সদস্য ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, অনেকে বলবেন আমাদের কিচ্ছু নেই, আমাদের দেশ থেকে কয়েক লাখ লোক ভারতে সহজে যাচ্ছে চিকিৎসার জন্য, সহজে যাচ্ছে বাজার টাজার করার জন্য, এটাই তো বড় অর্জন। যদি সম্পর্ক খারাপ থাকতো তাহলে কিন্তু খবর ছিল। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। Education Research and Development Forum সভাটির আয়োজন করে। আজিজ বেনজিরের মতোই আরও দুর্নীতিবাজ সরকারের আশ্রয় আছে বলে মন্তব্য করেছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে শুক্রবার সকালে এক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। প্রজন্ম বাংলাদেশের উদ্যোগে ভারতের সঙ্গে অবৈধ সরকারের অবৈধ চুক্তি সমঝোতার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হয়। জয়নুল আবেদিন ফারুক বলেন, আজকে কোথায় বেনজির, কোথায় আজিজ, কোথায় মতিউর, আবার নতুন করে ফয়সলের আবিষ্কার হয়েছে। বাংলাদেশে এভাবে বহু লোক সরকারের আশ্রয় আছে যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশের মাটিতে বাড়ি করে সুইমিং পুল তৈরি করে রাতে সাঁতার কাটে। এসব লোকদেরকেও আপনাকে বের করতে হবে, নইলে বাংলাদেশের মানুষ আপনাকে কোনোদিনও ক্ষমা করবে না।
হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ও পাবনা এক আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকুকে হেলিকপ্টারে করে ঢাকায় আনা হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে তিনটায় পাবনার বেড়া আব্দুল খালেক স্টেডিয়াম থেকে নৌবাহিনীর একটি হেলিকপ্টার যোগে জরুরি চিকিৎসার জন্য তাকে ঢাকায় আনা হয়েছে। এর আগে বেলা এগারোটার দিকে বেড়া বিপিন বিহারী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন ডেপুটি স্পিকার। উদ্বোধন শেষে নিজ বাড়ি সংলগ্ন নৌকা চত্বরে বৃক্ষরোপণের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় হঠাৎ তিনি অসুস্থ বোধ করেন এবং হেলে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কিছুটা সুস্থ বোধ করায় তাকে নিজ বাসায় নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে নৌবাহিনীর হেলিকপ্টার যোগে ঢাকায় নেওয়া হয়। দুর্নীতি রোধে দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন এবং কমপক্ষে যাবজ্জীবন শাস্তির দাবিতে দুর্নীতিবাজ বেনজির মতিউরের কুশপুতুল পুড়িয়ে সমাবেশ করেছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এ সমাবেশে সভাপতিত্ব করেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান মমিন মেহেদী। দুর্নীতিবাজ বেনজির মতিউরের কুশপুতুল পোড়ানোর পর সভাপতির বক্তব্যে এনডিবির চেয়ারম্যান মোমেন মেহেদী বলেন, সারা দেশে সাপের দংশনের সংবাদ গণমাধ্যমে দেখছি। যে সাপ দংশন করছে সেই সাপের নাম রাসেল ভাইপার। সেই রাসেল ভাইপারের কামড়ে মানুষ মারা গেছে ছয়শো, আর সচিবালয়ের রাসেল ভাইপারদের কামড়ে সারা দেশের মানুষ আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা ও সাংস্কৃতিকভাবে। বিষধর সাপের কামড়ে মোহাম্মদ ইসমাইল নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতে ফেনীর সোনাগাজী উপজেলার সাহাভিকারী গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের ছেলে মোহাম্মদ শাহিন বলেন, রাত সাড়ে দশটার দিকে স্থানীয় কারামতিয়া বাজার থেকে বাড়ি ফিরছিলেন বাবা। এ সময় পথে একটি সাপ তার ডান পায়ে কামড় দেয়। তিনি রশি দিয়ে ক্ষতস্থানের উপরে বেঁধে বাড়ি আসেন। প্রথমে বাড়িতে ওঝা দিয়ে ঝাড়ফুঁক করা হয়, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হলে রাত একটার দিকে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, কিন্তু সেখানে চিকিৎসা না দিয়ে ফেনী জেনারেল হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে নেওয়ার পথে মারা যান বাবা। চিত্রনায়িকা পরীমনির সঙ্গে সমঝোতা করতে চাপ দেওয়া হচ্ছে বলে জানালেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। তবে যতই চাপ আসুক তিনি সমঝোতা করবেন না বলে জানিয়েছেন। গত মঙ্গলবার ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যা চেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরীমনি। পরীমনির সঙ্গে কোনো সমঝোতার সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে সংবাদ মাধ্যমকে নাসির উদ্দিন মাহমুদ বলেন, এরই মধ্যে সমঝোতার প্রস্তাব এসেছে, বিভিন্নভাবে আমার ওপর কিছুটা চাপও এসেছে, কিন্তু আমি শেষ পর্যন্ত লড়ব এবং বিচার পাবো বলে আশা করছি। ভারতে মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই মুসলিমদের ওপর সহিংসতার ঘটনা বাড়ছে। এবার দুই লাখ মুসলমানকে জবাই করে হত্যার হুমকি দিলেন এক ক্ষমতাসীন বিজেপির এক নেতা। সম্প্রতি দিল্লিতে এক মন্দিরের কাছে একটি গরুর মাথা পাওয়া যায়। এ ঘটনায় মুসলিমদের ওপর ক্ষোভ প্রকাশ করে ওই নেতা এমন হুমকি দেন। তার এই হুমকি দেওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনাটি সাম্প্রদায়িক সংবেদনশীলতার মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলেছে। বিভিন্ন মহল থেকে ব্যাপক নিন্দা করা হয়েছে। সমালোচকরা সিং এর বিবৃতিকে এই অঞ্চলে উস্কানিমূলক এবং সম্ভাব্য ধর্মীয় বিভেদ বাড়াতে পারে বলে নিন্দা করেছেন। পেরুতে সাত দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। শুক্রবার মধ্য পেরু উপকূলে ভূমিকম্পটি আঘাত হানে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ। খবর এনডিটিভির। ভূকম্পনের জেরে দেশটিতে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, অ্যাটিকুইপা জেলা থেকে আট দশমিক আট কিলোমিটার দূরে ভূমিকম্পটি আঘাত হানে। প্রাথমিকভাবে মাত্রা কম থাকলেও পরে তা বাড়ে। আইসিসির যে কোনো ইভেন্টেই বাড়তি সুবিধা পেয়ে থাকে Bharat. One day, T twenty কিংবা টেস্ট, এই তিন ফরম্যাটের টুর্নামেন্টগুলোতে তাদেরকে অঘোষিত চ্যাম্পিয়নই নাকি করে দেয় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এসব মন্তব্য এতদিন করে আসছিল দেশ বিদেশের নানা ক্রিকেট ভক্তরাই। তবে এবার এই গুঞ্জনের পালে হাওয়া দিলেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন। বলেছেন, ভারতকে সুবিধা দিয়েই বিশ্বকাপের সূচি তৈরি করে আইসিসি। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে মাত্র ছাপ্পান্ন রানে অল আউট হয়ে যায় প্রথমবারের মতো সেমিতে খেলতে আসা আফগানিস্তান। তাদের এমন বিপর্যয়ের জন্য ভারতকেই দোষারোপ করছেন ভন। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।